নতুন কারখানা, এখানে মাথার খুঁটি।
নতুন কারখানায় মাল উঠে দিলাম। এবারে ভাবি মানে
এই যে সীমানা পিলার, এগুলো টি পিলার কয়।
কোনো সময় কইল না যে একটু গোশ দিয়ে ভাত খাও, খালি আজ দুদিন খালি মোটা মোটা চিড়িয়ে খাচ্ছে।
চিড়িয়ে দেয়?
হয় রে ভাই।
জি ভাবি রে, রান্দার লোক নেই, ভাবি একা তো।
ভাবির নান্দা লোক নেই, ভাবির মেয়ার আছে না।
না মানে আলাদা থাকে ওরা।
আলাদা খাইলেও খাইলেও তাতে বিটার বড় আছে। এক তো একটু খাতি ফাতি আমার দিতে পারে।
এটা চারি, এই দেখেন গরু খাওয়ার চারি। নতুন কারখানা হয়েছে এখানে। এই যে বালু বিক্রি হয়, এই ইট বিক্রি হয়, এগুলো চাক। ঢাকনা করে। চাক, স্ল্যাব, চারি, খুঁটি যা লাগবে তা নেবেন। চাক এগুলো খুব সুন্দর চাক। মিস্ত্রি খুব ভালো মিস্ত্রি, সুদক্ষ মিস্ত্রি। এগুলো ভাবিদের, যে মেয়েদের চুলা রং করতেছে আমাদের খোকন ভাইরা। ভাই, এই চুলা কাটা কত করে বিক্রি হবে?
500।
চুলা কাটা 500। আর চাক কত করে বিক্রি হবে? চাক? চাক 300 নাকি?
220।
চাক একটা 220। তা চাকের দাম তো বাড়েনি ভাই।
বাড়ানো যায়।
আরে, এ মাথার খুঁটি কত করে বিক্রি হবে ভাই?
250।
মাথার খুঁটি 250। আর টি পিলার?
পিলার হলো 150।
হ্যাঁ, হ্যাঁ। নতুন কারখানা, কারখানার লোকেশন কবিরপুর হাই স্কুলের পাশে।
নেটে ছাড়িয়ে দাও।
দাদা, দাদা, কি দাদু ভাই?